সকাল সকাল রান্নাঘরে এসেই একটা অঘটন ঘটিয়ে ফেলেছি। মুরব্বীরা বলে সকাল সকাল যদি দিনের শুরুতেই যদি সংসারের কোনো জিনিস ভেঙে যায় তাহলে নাকি সারা দিন বা কিংবা পুরো সপ্তাহই এরকম সংসারে কোনো না কোনো ক্ষতি হতে থাকে। জানি না কতটুকু কথা সত্য, তবে মুরব্বীদের কিছু কথা কিছু কাজে মানে ফলে যায়, আবার কিছু ক্ষেত্রে সেটার ফল হয় না আর কি, ফলে না। তো জানি না কোনটা ঠিক আর কোনটা বেঠিক। তো যাই হোক, সংসারের একটা জিনিস ভেঙে গেলে অনেকটা কষ্ট লাগে, আর সেই জিনিসটা যদি হয় অনেক দিনের কিংবা শখের কোনো জিনিস। কাজগুলো আমি একটা ব্যাগের মধ্যে রেখে, মানে একটা পলির মধ্যে রেখে মুখটা বেঁধে তারপর ঝুড়িতে রাখবো, নইলে ময়লা ঝুড়িতে অনেক রকম খাবার থাকে আর কি, যেগুলো বাইরের প্রাণীরা খায়। তো দেখা যাচ্ছে কুকুর মুখ কেটে যাবে কিংবা বিড়ালের মুখ কেটে যাবে এই কাচের আঘাতে। এই কারণে আমি এই কাজটা করি আর কি, করলাম। কোনো জিনিস, কাচের জিনিস যদি ভেঙে যায়। তো এই জিনিসটা আমার অনেক পুরনো, 16 বছর আগের এই কাচের বয়ামটা ছিল, মাদার্স হরলিক্সের একটা বয়াম। তো ওই হরলিক্সটা আমি খেয়েছিলাম আমার জিসান যখন পেটে ছিল। তো আসলে জিনিসটা অনেক পুরনো আর অনেক <laughs> ইয়ের ছিল, খারাপ লাগতেছে আসলে বয়ামটা ভেঙে যাওয়ায়, কিন্তু কিছু করার নেই। হাত থেকে ফসকে পড়ে গেছে হঠাৎ করে, মানে ওর মুখাটা কখন যেন আমি আলগা করে রাখছিলাম, আর ওই মুখা ধরে যেই আমি বয়ামটা নিতে গেছি আর হাতের থেকে টুস করে পড়ে গিয়েই ভেঙে একদম গুঁড়া গুঁড়া হয়ে গেছে। আজকে রান্না করব পোলাও। বাড়ি থেকে মা মাংস রান্না করে পাঠিয়ে দিছে, মাংস রান্না করে দিছে, তারপর গরুর ভুড়ি রান্না করে দিছে, তারপর কচু আছে না আমাদের গ্রামে, মানে যে দেশি কচুগুলো পাওয়া যায় ওই কচু ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করে দিছে। আসলে মা যাকে বলে, মা ছাড়া এগুলো আর কে করে। মা যতদিন আছে ততদিন করবে, মায়ের ঋণ আসলে কখনোই শোধ করার নয়। তো অনেকেরই আছে নিজের মায়ের বদলে শ্বশুরবাড়ি থেকে পায়, শাশুড়ি এগুলো করে থাকে। তো সবার ভাগ্যে তো আসলে শ্বশুর শাশুড়ির আদর যত্ন জোটে না, তো তার মধ্যে আমি একজন অভাগী। আমার মা রান্না করা খাবার থেকে শুরু করে কাঁচা সবজি, তারপরে মশলা, তারপরে দুধ, এগুলো সব সময় আমার মা বাড়ি থেকে পাঠায়, সেটা আমার মা কিনে হোক আর নিজের হাতে যেটা থাকে সেটা হোক। কারো যদি ঢাকায় আসার কথা শোনে, সেটা আত্মীয় স্বজন হোক আর পরিচিত কোনো লোক হোক, তার কাছে সবসময় পাঠানোর জন্য চেষ্টা করে। নিজে হয়তো সেরকম আসতে পারে না, বছরে একবার কিংবা 6 মাস পরে একবার আসে, তো নিজে আসলে তখন তো নিয়েই আসে। আসলে আমার মা যদি আমার কাছাকাছি থাকতো না, আমার মনে হয় আমার মা আমার কোনো কিছুই সংসারের কিনতে দিত না। অনেকেই বলে নিজের মা বাবার থেকে শ্বশুর শাশুড়ি নাকি বেশি আপন। তো আসলে কথাটা কতটুকু সত্য আপনার বিবেচনা, যারা এই ধরনের কথা বলে তার বিচার বিবেচনায় বলবেন। একটা প্রশ্ন, আপনার মা বাবা আপনাকে জন্ম দিয়েছে, ছোট থেকে এত বড় পর্যন্ত বড় করেছে, তাহলে যে জন্ম দিয়েছে ছোট থেকে এত পর্যন্ত বড় করেছে তার থেকে আপন দুনিয়ার আর কে হতে পারে? এই প্রশ্নটার উত্তর যদি কেউ দিতে পারেন তাহলে সেই বলবেন যে নিজের মা বাবা থেকে শ্বশুর শাশুড়ি আপন বেশি। হ্যাঁ, শ্বশুর শাশুড়ি আপন হয়, তবে নিজের মা বাবার থেকে না। এ কথা যে বলবে সে সম্পূর্ণ ভুল বলবে। শ্বশুর শাশুড়ি আপন আছে, যারা আছে তারা আছে, যারা যারা ভালো তাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আর যারা আপন করে নেয় না সমস্ত বউদেরকে, তারা আসলে নিজের স্বার্থের জন্য করে থাকে। কারণ তারা 5টা সন্তান জন্ম দিলে 5টা সন্তানকেই একই চোখে দেখে না, তারা শুধু নিজের স্বার্থটাই দেখে। সেখানে নিজের স্বার্থ যেখানে কায়েম হয় সেখানেই সে হেলে যায়। আসলে একটা সন্তান যদি অনেক বছর ধরে বাবা মার জন্য করে, দেখা যাচ্ছে 1 বছর কিংবা 6 মাস কিংবা একদিন করতে পারেনি কিংবা কম করেছে, তখন সেই সন্তানের থেকে খারাপ সন্তান ওই মা বাবার কাছে আর কেউ হয় না। কথা বলতে বলতে নিজের অজান্তেই হয়তো কিছু ভুল কথা বলে ফেলেছি। তো কারো যদি ইগোতে লেগে থাকে তাহলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমি কারো উদ্দেশ্য করে কোনো কথা বলিনি। এরকম সমাজে অনেক আছে, তো সেই কারণে কথাটা আসলে বলে ফেললাম। কথা বলতে বলতে আসলে নিজের কাজের কথা ভুলেই গেছি। তো এই যে পোলাও রান্না হয়ে গেছে আমার, এখন আমি বেড়ে নিচ্ছি। পোলাও রান্নাটা অনেক ঝরঝরা হয়েছে আর একদম সিম্পল মশলা দিয়ে আমি পোলাও রান্না করি। আমি বেশি একটা মশলা দিলে না, এমনিতেই আমার পোলাও খেলে সমস্যা হয়, গ্যাসের অনেক সমস্যা হয়, আমি সাদা পোলাও খেতেই পারি না এই কারণে। আর অনেক তেল কম দিই আর মশলা যথাসম্ভব মানে না দিলেই যেটা নয় সেরকম করে আমি রান্না করি। আর যখন মেহমান আসে তখন একটু মানে বেশি মশলা টশলা দিয়ে রান্না করার চেষ্টা করি, কারণ সবাই তো একরকম কিংবা সিম্পল খাবার পছন্দ করে না, এই জন্য আর কি যখন যেরকম তখন সেরকম রান্না করার চেষ্টা করি।
এখন আমি যে মাংস গরম করছি না, এই মাংস কিন্তু মহিষের মাংস, গরুর মাংস না। অনেক দিন হলো মহিষের মাংস খায় না, কবে যে খেয়েছি মনেও নাই, হয়তো জীবনে 2 থেকে 3 বার খেয়েছি, তাও মনে নাই কবে খাইছি। তো বাড়িতে ভাই বউ গেছিলো, ভাই বউয়ের নাকি অনেক শখ মহিষের মাংস খাওয়া, তো এই কারণে মা কিনছিল আর কি, কিনে রান্না করে 15 থেকে 20 দিন আগে মনে হয় রান্না করছিল, সেটা মা ফ্রিজে রেখে দিছে তার নাতিপুতিদের জন্য। সে কখনোই একা কোনো কিছু খায় না, এভাবে মাংস রান্না করুক আর যেটাই রান্না করুক ফ্রিজে আর কি, ভালো কোনো খাবার রান্না করলে এভাবে ফ্রিজে রেখে দেয় বাটিতে করে, তারপর যে আসে তার কাছে পাঠাই দেয়। আজকে একটু মেশিনে বসছিলাম, কারণ অনেক দিন মেশিনে বসা হয় না, আসলে মেশিনে কাজ করার সময় পায় না সেলাই মেশিনে। আর এখন তো মেশিনে আমি মোটর লাগাই নিছি, তারপরও ওই যে কাজের জন্য সময় পায় না। একটা থ্রি পিস ছোট হয়ে গেছিলো, মানে বডিতে টাইট হয়ে গেছিলো গত বছর বানানো, তো ওই থ্রি পিসের কাপড় ঘরে ছিল, আমি থ্রি পিসটা সম্পূর্ণ খুলছি, কামিজটা সাইড থেকে খুলে তারপর যে কাপড় ছিল ওই কাপড়েরই কাপড় সেইটা আমি লাগিয়ে নিছি। তো এখন বোঝাই যাচ্ছে না যে আমি কাপড় লাগাইছি সাইড থেকে। আর আমার যে থ্রি পিসটা এরকম ছোট হয়ে যায় না, ওই কাপড়ের কাপড় ঘরে আমি রেখে দিই, তারপর খুলে আমি সাইড দিয়ে লাগিয়ে নিই, মানে বোঝাই যায় না যে আমি কাপড় লাগাইছি। এভাবে করেই আমি আসলে চালাই থ্রি পিসগুলো, কারণ নতুন থ্রি পিস দেখা যাচ্ছে আমি একদিন কিংবা 2 দিন পরছি, পরে রেখে দিছি, সেই থ্রি পিসটা আবার 1 বছর পরে বের করে যখন গায়ে দিতে যাই তখন দেখি যে ছোট হয়ে যায়, তখন আমি এইভাবেই থ্রি পিসগুলো আবার ঠিক করে নিই। এতে করে পছন্দের থ্রি পিসগুলো আর ফেলে দেওয়া লাগে না। তো বিকালে এই যে চা বানিয়ে নিলাম। চা খেতে না আমার কাছে খুব ভালো লাগে, কি বলবো আসলে। আর দুধ চা ছাড়া আমি খাই না। তো এমনি দুধ জাল দিতে গেলে দুধ জাল দিয়ে বাচ্চাদের খেতে দিলে ওরা খায় না, দুধ খেতে চায় না, কি বলবো। দুই একদিন মাঝে মধ্যে যখন রাগ করি, একদম বেশি রাগ করি, তখন দুধ খায়, তাছাড়া বেশিরভাগ সময়েই চা খেতে চায় শুধু। এখন যে দুধ দিয়ে আমি চা বানালাম, এই দুধও মা বাড়ি থেকে পাঠাইছে। ওই যে বললাম বেশিরভাগ সময়েই দুধ মা বাড়ি থেকে পাঠায়। তো মায়ের দেওয়া ঋণ আমি কখনোই শোধ করতে পারবো না। মা যে আমার যা যা দেয় তা যদি আমি সারা দিন ধরে বলি তাও শেষ হবে না, এরকম। তো সবাই আসলে সমান না, সবার মাও একরকম না, আবার সবার পরিবারের লোকজনও একরকম না, যার ভাগ্যে যেরকম আর কি জোটে, তো সেটাই। আর চা বানানোর পরে এই যে কাপগুলো, তারপর প্যানটা আমি এখনই ধুয়ে নিচ্ছি, কারণ সিঙ্কে কোনো কিছু জমা থাকলে আমার ভাল লাগে না কাজ করতে। আর যেহেতু রান্নাঘর ছোট, এখানে কোনো কিছু জমায়ে রাখা যায় না, কাজ করতে আমারই কষ্ট হয়। আর এটা আমার আসলে অভ্যাস, কোনো কাজ আমার ফেলে রাখতে ইচ্ছা করে না। ফেলে রাখলে মানে নিজের কাছে খারাপ লাগে, যতক্ষণ না পর্যন্ত ওই কাজ আমি করব ততক্ষণ মনে হয় যে আমার মাথার উপরে কত বড় একটা বোঝা আছে তার ঠিক নাই। কারণ ওই যে ওই কাজগুলো কিন্তু আমারই করতে হয়, আমার কোনো হেল্পিং হ্যান্ড নাই, কেউ করে দেওয়ার মতোও নাই। এই জন্য আর কি এই ঝামেলা আমার কাছে ঝামেলাই মনে হয় যতক্ষণ না করি। আর আসলে কাজকে ঝামেলা মনে করলেও কাজ কিন্তু আমি ভালোবেসেই করি। আমার নিজের কাজ নিজে করতে আমার অনেক ভালো লাগে, কারণ এই কাজগুলো আমি আমার পরিবারের লোকদের জন্যই করে থাকি। তো বিকালে চা খাওয়ার পরে আমি আবার সকালের জন্য একটু পায়েস রান্না করে রাখতেছি, কারণ সকালে উঠে না ওরা ভাত খেতে চায় না আর অন্য কিছু খেতে চায় না, এই কারণে একটু পায়েস রান্না করে রাখতেছি আর কি। ওদের পছন্দের খাবার না হলে ওরা খায় না, ওদের যেটা পছন্দ হয় সেটা খায়। আর এই পায়েসটাও আমার দুই ছেলের মধ্যে এক ছেলে খায় না, ছোট ছেলে পছন্দ করে না। আসলে বাচ্চাদের এক এক সময় এক এক রকম খাবারের প্রতি চাহিদা হয়। এখন দেখা যাচ্ছে যে এটা ওদের কাছে ভালো লাগে না, আবার কয়েকদিন পরে সেটা ভালো লাগে। তো ভিডিওর এই পর্যন্ত যারা ধৈর্য ধরে ভিডিওটা দেখছেন, হয়তো দেখতে দেখতে একটা লাইক দেওয়ার কথা ভুলেই গেছেন, তো প্লিজ একটা লাইক দিবেন ভিডিওতে। আপনার একটা লাইক আমার ভিডিওটা অনেকের কাছে পৌঁছে দেবে। তো আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।